বর্ণিল আয়োজন ও গোল উৎসবে সম্পন্ন হয়েছে চট্টগ্রামের রাউজানে আলহাজ এম আব্দুল ওহাব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত হলদিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট 2025।
কিপারের কিন্তু খেতাবটা তার মুখে।
সোমবার 27শে অক্টোবর বিকেলে অনুষ্ঠিত ফাইনাল খেলায় মুখোমুখি হয় দুই শক্তিশালী দল, 6 নং ওয়ার্ড বনাম 7 নং ওয়ার্ড। নির্ধারিত সময়ের খেলা 1-1 গোলে ড্র হলে ম্যাচটি গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে 5-3 ব্যবধানে 7 নং ওয়ার্ডকে পরাজিত করে 6 নং ওয়ার্ড চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। 6 নং ওয়ার্ডের খেলোয়াড় ও টিম ম্যানেজারদের অভিনন্দন জানানো হয়। ম্যান অব the match নির্বাচিত হন মোহাম্মদ মারুফ। এ সময় সেরা গোলদাতা হিসেবে পুরস্কার পান মোহাম্মদ জাহেদ, সেরা খেলোয়াড় নির্বাচিত হয় জয় ভট্টাচার্য এবং সেরা গোলকিপার নিতু মার্মা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হযরত ইয়াসিন শাহ পাবলিক কলেজের অধ্যক্ষ আব্দুল মান্নান। এ সময় প্রধান অতিথি ছিলেন কিউসি গ্রুপের নির্বাহী পরিচালক জে এম ইকবাল হাসান। টুর্নামেন্ট আয়োজনের প্রধান উদ্যোক্তা ছিলেন মোহাম্মদ মুনিরুল আলম। যৌথভাবে অনুষ্ঠান সঞ্চালনা করেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইলিয়াস ও উমর ফারুক। এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ক্রীড়াবিদ আবু হানিফ চম্পা, হোসাইন মাস্টার, মোহাম্মদ কামাল মিয়া, সৈয়দ কামাল, আবুল কাশেম, বাবু ভাগ্যধন ভট্টাচার্য, কিউসি গ্রুপের সহকারী ম্যানেজার মোহাম্মদ করিম উদ্দিন, শাহ আলম, জয়নাল কন্ট্রাক্টর মোহাম্মদ ইসমাইল, জহুর মেম্বার আকবর হোসেন, আব্দুল খালেদ, আজিজউদ্দিন মানিক, জোবায়ের, মোহাম্মদ মহিউদ্দিন ও মোহাম্মদ জয়নাল। হলদিয়া ইউনিয়নের আরও মান্যগণ্য ব্যক্তিবর্গগণ এ সময় উপস্থিত ছিলেন। খেলার ধারাভাষ্যকারের দায়িত্ব পালন করেন মোহাম্মদ আরমান ও দুর্জয় বড়ুয়া। খেলা নিয়ন্ত্রণে ছিলেন তৌহিদুল ইসলাম ও উসমান উদ্দিন অপি। রেফারির দায়িত্ব পালন করেন মোহাম্মদ দিদারুল ইসলাম, সহকারী ছিলেন পৃথ্বীরাজ মোহাম্মদ জামাল। টুর্নামেন্ট পরিচালনা কমিটির সহযোগিতার দায়িত্ব পালন করেন মোহাম্মদ আফসার, মোহাম্মদ আলমগীর, তৈমুর ইসলাম, মঈনুদ্দিন রবিন ও নাইমুল হক, তহিদুল ইসলাম, মোহাম্মদ আনিসুদ্দিন, জয় ভট্টাচার্য, উসমান গনি, মোহাম্মদ জাবেদ ও মোহাম্মদ রাহাত। উৎসব মুখর পরিবেশে উদযাপিত হয় এই ফাইনাল খেলা।
আসলে চ্যাম্পিয়ন কিন্তু উভয় দল, দুই দলে খুব সুন্দর খেলা হাইয়ে এবং এই টুর্নামেন্টত যারা অংশগ্রহণ গইজ্জে, বেক্কুনে খুব সুন্দর খেলা হাইয়ে এবং দর্শক অকলে বেশ উপভোগ গইজ্জে। আঁই বেক্কুনরে অনুরোধ গইজ্জুম যে দর্শক এবং খেলোয়াড়র লাই উগ্গা করতালি দিবার লাই জোরে।
এবং এই খেলার মাধ্যমে আঁরা যে ঐক্য, যে সৌহার্দ্যপূর্ণ অবস্থান আঁরা তৈরি গইজ্জি, আঁরা ইয়ান সামনের দিকে এগিয়ে লই যাইয়ুম, আগাই লই যাইয়ুম ইনশাআল্লাহ। এবং এই মাঠর ব্যাপারে যিয়ান হই, মাঠর উগ্গা কমিটি গরিয়েরে, উগ্গা তো কমিটি আছে, অনরাত্তে বলছি স্পোর্টিং ক্লাব, মাঠর উগ্গা কমিটি গরি, এইবার মাধ্যমে আইয়ো তোঁয়ারা কি গরন ফরিবো, চেষ্টা গইজ্জুম, সর্বোচ্চ চেষ্টা গইজ্জুম, বেক কিছু গরি ফেলাই ইনশাআল্লাহ। আর আঁরা এই টুর্নামেন্টর আয়োজনর আরো উগ্গা উদ্দেশ্য আছে, এই বলতে আঁরা এই হলদিয়া ইউনিয়ন ভিতরে উগ্গা টিম গইজ্জুম, উগ্গা টিম গইজ্জুম এবং এই টিমর মাধ্যমে আঁরা আরো অন্য অন্য খেলাত অংশগ্রহণ গইজ্জুম। এবার এর ভিতরে যারা যারা টিম বাছাইর দায়িত্বত আছিল, ইতারা অলরেডি সিলেক্ট গরি ফেলাইয়ে এবং আঁরা এবার লই আগাই যাইয়ুম। এবং এডে আঁরা শুধু ফুটবল ন, অন্য অন্য খেলাও আঁরা ক্রমান্বয়ে এক্কান এক্কান ইনশাআল্লাহ আঁরা চালু গইজ্জুম। বেক্কুনর সহযোগিতা ফাইলে তইলে আঁরা এবার থাইক্কুম।
কিন্তু নয়, আমি আরো দেখতে পাচ্ছি একটি মাদক মুক্ত এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখার একটি মাধ্যম। তাই এই ফুটবল খেলার মধ্যে দিয়ে শৃঙ্খলা, মমতা, আন্তরিকতা, ভালোবাসা, দলগতভাবে নেতৃত্বর বিকাশ ঘটে। খেলা আজকে আমরা সমাপ্তি ঘোষণা করব জয় পরাজয়ের মাধ্যমে। এই মহান ব্যক্তির
এই সেরা খেলোয়াড়গুলো আছে, এই খেলোয়াড়কে অংশগ্রহণ করবে উপজেলা ভিত্তিক যে টুর্নামেন্ট হবে, ওই টুর্নামেন্টে। আমি চাই এদের মাধ্যমে সমাজের অপরাজনীতি থেকে মুক্ত হয়ে খেলোয়াড় মনোভাব নিয়ে আগামী যাবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য।
খেলা আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা খেলোয়াড় কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা শেষ পর্যন্ত ইনশাআল্লাহ শান্তি শৃঙ্খলাভাবে সুন্দরভাবে আমাদের সর্বপ্রথম শ্রদ্ধেয় আমার শিক্ষাগুরু আলহাজ এম এ ওহাব বিআইবিএস স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে ওনার যাতে এই একটা সুনাম রক্ষার ওনার সুযোগ্য সন্তান ইকবাল হাসান সাহেব আমাদের সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছেন এবং আজকের খেলায় যে প্রধান হবেন তার জন্য ট্রফি এবং রানার্স আপ হবেন তার জন্য ট্রফি, তৃতীয় স্থান অধিকার করবেন তার জন্য ট্রফি উপহার রাখছেন।
আর যথেষ্ট শ্রম দিয়েছেন মনিরুল আলম, ওর পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন। এবং আজকে রানার্স কাপ যারা হয়েছে, রানার্স কাপ, ওরা আগামীতে আরও ভালো খেলা উপহার দিয়ে ওরা চ্যাম্পিয়ন হবে, এই মন মানসিকতা নিয়ে ওরা খেলা পরিচালনা করে যাবে। আবার সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে যারা এই মাঠে খেলা খেলবে তাদেরকে সুশৃঙ্খলভাবে খেলা খেলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এবং আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের মরহুম অ্যাভিয়েট আব্দুল ওয়াহাব সাহেবকে, আমাদের 1971-এ যারা শহীদ হয়েছেন, 1952 সালের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, 24-এর গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন, প্রত্যেকের প্রতি আমাদের শ্রদ্ধা রইল। আমাদের
এখানে আমার অসংখ্য ছাত্ররা খেলা খেলেছে, আমি সবাইকে এবং দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের খেলা থেকে একটা জিনিস দেখেছি, আমরা সবাই উপভোগ করেছি, সেটা হচ্ছে এই দীর্ঘ 10টা দিন যে এখানে খেলাগুলো হয়েছে, এই খেলার মাধ্যমে আমরা এখানে কোনো দলাদলি দেখি নাই, আমরা এখানে কোনো গ্রুপিং দেখি নাই, কোনো বিশৃঙ্খলা দেখি নাই, কোনো কিছু দেখি নাই। আমরা দেখেছি ফুটবল খেলার যে শৃঙ্খলা, শৃঙ্খলাটা আমরা এখানে দেখেছি। এবং এখানে আয়োজকরা যারা দায়িত্ব পালন করেছেন, অত্যন্ত সুশৃঙ্খলভাবে সেই দায়িত্বগুলো পালন করেছেন। একটা ইউনিয়নে এতটি টিম যদি খেলতে যায়, এখানে পাশাপাশি হওয়াতে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কিন্তু আমরা দেখেছি আমরা সবাই ওয়াহাব ফাউন্ডেশনের কর্ণধার হিসেবে ওনাদের পরিবারের একটি সুনাম আছে এবং সবাই ওনাদের প্রতি একটা আস্থাভাজন, সেজন্য সবার মধ্যে যে মহব্বত, যে আন্তরিকতা, যে ভালোবাসা আমরা দেখেছি, আমরা সবাইকে দেখেছি, কোনো দলাদলি দেখি নাই। আমরা দেখেছি আমাদের মধ্যে প্রতিযোগিতা, আমাদের মধ্যে শৃঙ্খলা, আমাদের মধ্যে যে সমস্ত খেলোয়াড়রা দীর্ঘ 10টি দিন ধরে নিজেদের ঘাম এই মাঠে দিয়ে এই মাঠকে ভিজিয়েছেন এবং অসম্ভব পরিশ্রম করেছেন এবং অসম্ভব তারা দায়িত্ব পালন করেছেন এবং তাদের এই জন্য আমি আজকের সবার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
যে বিদ্যুৎশাহী মাঠটা খেলেছি, এই বিদ্যুৎশাহী মাঠে যে দুই গোলবারের দুই পোস্টে যে বা এই গোল পোস্টগুলো আছে, এগুলো আমাদের শ্রদ্ধেয় জনাব ইকবাল ভাইজানের দেওয়া। তো আমি আর এখানে আমাদের যারা বিদ্যুৎশাহী স্পোর্টিং ক্লাবের সাবেক খেলোয়াড়, কর্মকর্তা, প্রবাসী অনেক আছে, নাম নিচ্ছি না ওনাদের। ওনাদের সহায়তায় আমরা একটা ক্লাব ঘরের, আপনারা দেখেছেন মাঠের পূর্ব দক্ষিণ কোনায় আমরা দ্বিতল বিশিষ্ট একটা ফাউন্ডেশন ভিত্তি স্থাপন করেছি। এখানে আমাদের বিশেষ করে সবাই চিনেন খানুদা, যেটাকে বলে খানুদা, চিত্তদা, আর এখানে ইলিয়াস ভাই, আজম ভাই এবং উত্তর সাত্তার মানিক ভাই, ইলিয়াস ভাই, আরো যারা আছেন সকলের সহযোগিতায় আমরা এই ভিত্তিপ্রস্তরটা স্থাপন করেছি। আমাদের আজকে যিনি এই মাঠের এই একেবারে আমাদের আগে থেকে, অর্থাৎ আমাদের জন্মের আগে থেকে যিনি ওতপ্রোতভাবে জড়িত, জনাব শ্রদ্ধেয় ইকবাল ভাইজানের কাছে আমার এই